আসসালামু আলাইকুম বন্ধুরা, মেসার শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ঔষধের উপাদান, কার্যকারিতা, মাত্রা ও ব্যবহার বিধি, পার্শ্ব-প্রতিক্রিয়া, সতর্কতা এবং সংরক্ষণ, কোন কোম্পানি বাজার করতেছে এবং এই ওষুধের দাম কত, এ সকল কিছু নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পারছেন এই ঔষধটির নাম হচ্ছে ডারমিক। এটি একটি তরল অয়েন্টমেন্ট জাতীয় ঔষধ। এর উপাদানে প্রতি 10 গ্রাম ডার্মিকে আছে ক্যাম্ফল, সফেদা, কমিলা এবং অন্যান্য সহায়ক উপাদান। এই অয়েন্টমেন্টটি প্রস্তুত করে বাজারে নিয়ে এসেছে ইটিল্যাব ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি একটি ইউনানি ঔষধ কোম্পানি। ভিউয়ার্স, ডার্মিক অয়েন্টমেন্টের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় সঠিকভাবে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ভিডিওটি না দেখেন তবে এই অয়েন্টমেন্টের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনার অজান্তেই থেকে যাবে। ডার্মিক অয়েন্টমেন্টের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয় তা এই ভিডিওতে জানতে পারবেন। এর আগে আপনি যদি শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন সদস্য হয়ে থাকেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ডারমিক একটি ছত্রাক বিরোধী স্কিন অয়েন্টমেন্ট যার ব্যাকটেরিয়া রোধী গুণাগুণও বিদ্যমান। ডারমিক খোসপাঁচড়া, দাঁত ও একজিমাতে কার্যকর। ডারমিক সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের তৈরি যা ক্ষতিকর ছত্রাক এবং ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি রোধ করে এবং সম্পূর্ণ ধ্বংস করে। ডারমিক ত্বকের আঘাতজনিত প্রতিক্রিয়া কমিয়ে ত্বকের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডারমিক ত্বকের গভীরতম স্তর পর্যন্ত পৌঁছে, ফলে ক্ষতিকারক ছত্রাকসমূহকে বৃদ্ধির প্রথম স্তর থেকেই ধ্বংস করে। ডারমিক বিভিন্ন প্রকার ডার্মাটোফাইট, ইস্ট ও মন্ডল এর বিরুদ্ধে কার্যকর এবং শরীরের বিভিন্ন ভাঁজসমূহের সৃষ্ট বিবিধ ডার্মাটোমাইসিসের চিকিৎসায় ডার্মিক অয়েন্টমেন্ট অত্যন্ত কার্যকর। ডার্মিক অয়েন্টমেন্টের মাত্রা ও ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে 2 থেকে 3 বার হালকাভাবে ঘষে লাগাতে হবে। 4 থেকে 6 সপ্তাহ অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। ডার্মিক অয়েন্টমেন্টের পার্শ্ব-প্রতিক্রিয়া বলতে সঠিক মাত্রা ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার রিপোর্ট পাওয়া যায়নি। ডার্মিক অয়েন্টমেন্টের সতর্কতার কোনোরূপ অতিরিক্ত সতর্কতা অবলম্বনের দরকার হয় না। চিকিৎসা চলাকালে আক্রান্ত স্থান পরিষ্কার ও শুকনো রাখতে হবে। ডার্মিক অয়েন্টমেন্টটি সংরক্ষণ করে রাখবেন যেভাবে: আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ডার্মিক অয়েন্টমেন্টের দামের কথা বলতে গেলে প্রতি 10 গ্রাম ক্রিমের দাম 60 টাকা করে। ভিউয়ার্স, ডার্মিক বাংলাদেশের যে কোনো স্থানে ফার্মেসি দোকানে পাবেন। ডার্মিক অয়েন্টমেন্ট নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে যে কোনো ঔষধ খাবারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঔষধের রিভিউ নিয়ে। আল্লাহ হাফিজ।